সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে এস এম সাদি ব্লগসে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো ভৈরব উপজেলা সদরের হাজী বশির প্লাজা মার্কেটের জনপ্রিয় একটি জুতার পাইকারি দোকান সামিয়া সুজ। সামিয়া সুজে বর্তমানে শীতের যে কালেকশন সমূহ আছে ওই সমস্ত কালেকশন আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব, দাম এবং সকল তথ্য দেওয়ার জন্য চেষ্টা করব। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, প্রতিনিয়ত আপডেট তথ্য পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। আমি আপনাদের পরিচয় করে দিব এই দোকানের যিনি প্রোপাইটর আছেন অপু শেখের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আলামিন, বর্তমানে কোন কোন কোয়ালিটিগুলো আমাদের দেখাবা?
বর্তমান তো এই তো বর্তমান তো শীতের চলতেছে, তো সামনে শীত, শীত তো পড়তেছি, পড়ে গেছে শীত।
হ্যাঁ
এখন শীতের মধ্যে দেখাবো।
হ্যাঁ,
দেখেন যে এখন বর্তমানে ভাইরাল গুলো চলতেছে পায়েল, এগুলো আমার কাছে সব সাইজের আছে, জিরো থেকে নিয়ে বড়দের পর্যন্ত।
কোনগুলি সবচেয়ে চলতেছে বেশি? পায়েল। কয় কয়টা গ্রুপ এটা?
এটার মধ্যে জিরো টু পাঁচ দশ এক চার ছয় নয় চারটা গ্রুপ, চার গ্রুপের মালই আছে।
চারটা গ্রুপ না? কোনটা কত প্রাইস?
আপনার প্রাইস জিরো টু হলো আপনার সতেরোশো পঞ্চাশ, আর পাঁচ দশটা উনিশশো টাকা, এক চার আছে আপনার তেইশশো পঞ্চাশ টাকা, আর বড়টা হলো আপনার একত্রিশশো টাকা।
হ্যাঁ, এটা এটা কি সবচেয়ে ছোটোটা? এটা
এটা সবচেয়ে ছোট।
এটা সতেরোশো পঞ্চাশ না?
জি জি সতেরোশো।
সুন্দর, একবারে ছোটো বাবুদের।
তারপর গ্রুপ হলো পাঁচ দশ,
পাঁচ দশ। প্রত্যেকটা কি এই দুইটাই কালারই না অন্য কোনো ভিন্ন কালার হয়?
দুইটা কালারই, দুইটা কালারই, দুই কালারই চলে, চলের সাথে অ্যাডজাস্ট করে তারা।
হ্যাঁ,
তারপর এক চার, এই যে বড়টা হলো এটা,
বড়টা কত রাখবা?
বড়টা আপনার একত্রিশশো টাকা।
একত্রিশশো, দুইটা কালার।
জি। তারপর স্কুলের স্কুল ড্রেস সাদা, ডিসেম্বর সাদা, সাদা হলো আপনার এক চার প্লাস হলো আপনার ছয় নয়,
সাদা, সাদা কি সাইজ? হুম, ছয় নয়, ছয় নয় কত? এক চার কত?
ছয় নয় হলো আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, এক চার হলো আপনার পনেরোশো পঞ্চাশ বর্তমান প্রাইস।
এগুলো বর্তমান প্রাইস আছে না? এগুলি বাড়বে মনে করো?
হ্যাঁ অবশ্যই পারবো। তারপর লেডিস লেডিস কাটা কাটা মনে করে দিয়েছেন, খুবই অল্প দামে পাবেন।
মোজা মালগুলি কত?
খুবই সব ধরনের মধ্যে আছে।
আলামিন, এগুলা ইয়া তোমার এই বেল মালগুলি কালার কয়টা হয়?
কালার আপনার চার কালার।
চার কালার না? এই শুধু বেল বেল ছাড়াও তো আরেকটা মাল আছে, এই মালটা না
জি জি বেল ছাড়া একটা সে জায়গা।
একবারে ডাইস ম্যাচ ছাড়া।
হ্যাঁ একেবারে কোয়ালিটি পুরোপূর্ণ, সম্পূর্ণ কোম্পানির অফারগুলো যেগুলো আছে এটা এক নম্বর গার্মেন্টস কাপড়ের অফার।
এই কোয়ালিটি কয়টা হয় এর মধ্যে? হ্যাঁ,
তারপর এটার মধ্যে আপনার পাথর আছে, হ্যাঁ কার কার সাথে আরেকটা কালার আছে, এই যে সুন্দর কালার।
পাথরের একটা কালারটার সাথে একটা কালার, কয়টা কালার হয় এটা?
এই পাথরের মধ্যে কালার আছে, তিন চারটা কালার আছে। মাত্র দামও একেবারে এরকম আছে, শুধু আপনার আঠারোশো পঞ্চাশ টাকা পাথর মাল মোজা, অনেক কম, আঠারোশো পঞ্চাশ মোজা।
কত? অনেক কম,
এখানে কাটা মোজা আছে, আমার একটা প্রিন্টের মাল আছে শুধু তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ না? এই বড় মাল না এগুলো?
জি বড়দের, বড়দের, বড়দের। তারপরে এক চেয়ার আছে,
এটা কি এক চার?
তারপরে জি এক চেয়ার,
এক চারের দাম তো কিছু কম আছে না?
হ্যাঁ এক চেয়ার দাম কম, এক চেয়ার শুধু আঠারোশো পঞ্চাশ টাকা।
হুম, মোজা দেওয়া যায়, ছোটো মাল আছে এক জায়গায়।
যে এখানে মোজা ছোট বড় আছে, সুন্দর সুন্দর মোজা আছে। মোজাদের আপনার সব ধরনের মাল আছে, ছোট বাচ্চা থেকে নিয়ে আপনার বড়দের পর্যন্ত।
এগুলি কত? হ্যাঁ, এই মোজাটা এটা এটা ছোটোটা, এটা কি সাইজ?
এটা হলো আপনার zero two size, জিরো টু সাইজ বারোশো পঞ্চাশ টাকা।
zero two না? এগুলি এক ডজন করে দেওয়া যাবে না?
হ্যাঁ, ছয় জিরো করে এক ডজন দেওয়া যাবে, এক ডজন মানে দুই কালার।
ছয় জোড়া করে এক ডজন। আর এগুলো কি লাইটিং?
হ্যাঁ, এগুলো লাইটিং।
লাইটিং কি সাইজ এটা?
এটা হলো আপনার পাঁচ দশ সাইজ।
পাঁচ দশ
লাইটিং, লাইটিং এর মধ্যে অনেকগুলো কালার আছে, এই যে এখানে আছে, এখানে আছে, এগুলো সব লাইটিং হবে, এগুলো সব লাইটিং।
লাইটিং। পাঁচ, এগুলি কি সব এক সাইডের মালই সব? না ইয়া পাঁচ দশের মাল না?
এখানে সব পাঁচ দশ, পাঁচ দশ। আবার ডিসপ্লেতে আছে লাইটিং, উপরে লাইট আছে, এগুলো সব লাইটিং, সবগুলো লাইটিং, সবগুলো লাইটিং।
এগুলো সব লাইটিং।
ছয় নয়।
এই হাই হাই মালগুলি আলামিন, এটি কি সাইজ?
জি জি, হাইগুলো এখন চলতেছে
এটি অনেক সুন্দর তো মালগুলি।
পাঁচ দশ হাই কাট, দুইটা colour, black colour, master colour, সোলের সাথে অ্যাডজাস্ট করা কালার।
এটা কি লেডিস না জেন্টস?
এটা আপনি জেন্টস লেডিস সবাই পড়তে পারবে।
ও না, এগুলি দেখি অনেক বাচ্চা মেয়েরাও পরে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা মেয়েরা। জিরো টু, জিরো টু গুলো দেখেন না,
সুন্দর মাল। এটা এটা কয়টা সাইজ হয়?
এটা আপনার দুইটা সাইজ, একটা পাঁচ দশ, একটা এক চার।
মডেলও ভিন্ন ভিন্ন আছে নাকি?
হ্যাঁ, মডেল ভিন্ন ভিন্ন, মডেল ভিন্ন ভিন্ন।
আচ্ছা, এটার দামটা একটু জানা দাও।
এটার দামটা অনেক কম, দুশো পাঁচ টাকা জোড়া।
দুশো পাঁচ টাকা না? সুন্দর তো মালগুলি, অনেক সুন্দর।
অনেক কম। আবার এগুলো কম আছে, এগুলো একশো পঁচিশ টাকা করে পাঁচ দশ।
এটা মনে হয় আরো কম না? পাঁচ দশ।
শীতের আবার এগুলো আছে শুধুমাত্র তেরোশো পঞ্চাশ টাকা, হাওয়াই সোল্টের পাঁচ দশ।
এই হাওয়াই সুলটা তেরোশো পঞ্চাশ। Zero two
অনেকগুলা কালার আছে এখানে শীতের, ওগুলো দেখান সবগুলা।
zero two zero two সব
জিরো টু পাঁচ দশ ওভারঅল সব কিছু।
মাল। জিরো টু লাইটিং না?
আপনার এক সাইড এক সাইড লাইটিং আছে, জিরো টু লাইটিং, উপরে লাইটিং।
হ্যাঁ, মালটা তো খুব সুন্দর।
পায়েল বড়টা কত দিল? পায়েল বড়টা হলো আপনার একত্রিশশো টাকা। এবার তালের কাছে দিলাম।
তো বন্ধুরা, সামিয়া শুজে প্রচুর কালেকশন, শীতের জুতা, সকল প্রকারের জুতা আপনারা সামিয়া শুজ থেকে নিতে পারবেন, দামি কম দামি সকল টাইপের জুতা।
কেউ তোমার মাল আছে না?
এখানে আপনারা গরমের যে আইটেমগুলো ওইগুলিও নিতে পারবেন। সব ধরনের জুতা আপনারা এখান থেকে নিতে পারবেন এবং বর্তমানে দামও অনেক কম আছে। যারা শীতের জুতা নিয়ে ব্যবসা করেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
শীতের পাশাপাশি গরমটা একটু দেখা দেন, গরমের মাল আছে।
হ্যাঁ হ্যাঁ, সব সব সকল জুতাই আছে, মালের কোয়ালিটিও খুব ভালো। এখান থেকে আপনারা মাল নিলে ভালো মালগুলি পাবেন, দামও কম আছে।
আবার লুপার গুলো আছে ছোট বাচ্চা, একবারে ছোট লুপার।
লোফার একবারে ছোট লোফার না?
এটার মধ্যে গ্রুপ আছে চারটা, জিরো টু পাঁচ দশ ছয় নয় এক চার, বড়
হ্যাঁ, এদিকে একটু দেখাও, এটা ছোট না কি?
ছোট।
এটা কত বছরের বাচ্চারা পড়তে পারবে?
এটা আপনার এক বছর, এক দেড় বছর বাচ্চা।
এক বছর, এক দেড় বছরের বাচ্চা।
অল গ্রুপ আছে আপনার, এক বছর থেকে আপনার চল্লিশ বছর বৃদ্ধ পর্যন্ত করতে পারবে।
আচ্ছা, এই যে দেখুন, আমি আপনাদেরকে এখানে একটু দেখাই যে এই টাইপের জুতাগুলি আছে, এগুলো এখন বর্তমানে খুব রানিং চলতেছে। আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। পাম্পি মালও আছে, বড়দের লোফার মাল আছে।
এই মালগুলি আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কন্ডিশনে পেয়ে যাবেন। অল্প টাকা পেমেন্ট করলে মালগুলি নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা পাইকারিতে ব্যবসা করেন অবশ্যই ভৈরবে চলে আসুন।
আমরা কন্ডিশনে সমগ্র বাংলাদেশ।
ভৈরব পাইকারি অনেক দোকান আছে, আপনারা আপনাদের পছন্দ মতো জুতাগুলি নিতে পারবেন। আমি চেষ্টা করলাম আপনাদেরকে সামিয়া সুজের কিছুটা তথ্য দেওয়ার জন্য। আর যারা মাল নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, বিস্তারিতভাবে দেখবেন, দেখে অর্ডার করবেন। আপনাদের প্রোডাক্টটি আপনাদের কাছে যত্ন সহকারে পৌঁছে দেওয়া হবে। তো বন্ধুরা, আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আপডেট তথ্য দেওয়ার জন্য। আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।